আমাদের ডাক্তার ফারুক, এই যে ছাগল ভেড়ার খুর বড় হলে এটাতে কাটা হয়।
ডাক্তার ডাক্তার ওকে ডাক্তার কেন ডাক্তার কেন ডাক্তার কেন ডাক্তার কেন
ডাক্তার পাওয়া যাবে না, এটা ডাক্তার না করলে চলবো আমরা।
ভালো হবে। নিচে টাকা দিও,
দেখেন খুর কাটা হচ্ছে, ছাগলের খুর কাটার যন্ত্র।
চলে দাও, চলে দাও, চল বাড়ি দাও,
এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে একটা কাটা হয়ে গেছে,
দাও উপরেরটা দাও।
নিচেরটা কাটা হয়েছে, এখন উপরের পাট। সঙ্গেই থাকুন বন্ধুরা। আপনাদের ছাগল ভেড়ার খুর যদি বড় হয়ে থাকে,
প্রাণী সম্পদ যোগাযোগ করবো।
আসলে বাড়িতে কাটা সম্ভব হয় না, আমাদের প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চররাজীবপুরে নিয়ে আসবেন।
নিচেরটা দাও, নিচেরটা।
শুধু আনতে দেরি, কাটতে দেরি হবে না। অনেক সুন্দর করে কেটে দিচ্ছি। এই যে এখন আর একটি পা, পা কাটার কারিগর ফারুক মিয়া অনেক সুন্দর কাটতে পারে, দেখেন। এই রা রা আস্তে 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 আস্তে, চাচা একটু হেল্প করেন।
হে আপনাকে বললাম লোক লাগবে, আপনি বুঝলেন না, আপনি বললেন না আমি কি পারবো।
এই মাথা ঠিক মতো চাপ দেওয়ার, চোখটা গলা হালায় না। হ্যাঁ
পাউডার ধরেন, পাউডার ধরেন, মারি দিচ্ছে, পাউডার ধরেন।
হুম হয়েছে, হ্যাঁ এই তো শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। আহ, এটা শক্ত খুব আরো বেশি।
হচ্ছে না স্যার? এটাই সামনে দিলে
হ্যাঁ হয়েছে, সুন্দর হয়েছে। সামনের দুইটা, পিছনের দুইটা কাটা শেষ। এখন আমরা সামনের দুইটা কাটতেছি। ছুটে গেল।
অন্য ঘরে
সামনের পাটা শক্ত বেশি,
হুম,
পিছনেরটা হচ্ছে, সামনেরটা মানে একটু মোটা হয় বড় হয়েছে, আর পিছনেরটা লম্বা হয়েছিল পাতলা হয়ে
মোটা হয়েছে। হুম,
উঠুক লাগে গেছে, আর চাপ চ্যাপটা হয়ে যায়।
এত শক্ত বাবা।
এটা সব লোহার যন্ত্র ফেল করে গেল দেখি। হুম, লোহার যন্ত্র ফেল করে গেল।
খুর বাড়তি হয় তাহলে।
হুম, অনেক বড় বড়, এর চেয়েও বড় হয়। বাড়িতে ছাগল থাকলে নিয়ে এসেন।
ওই না না না, ওই ওখানে না, ওখানে না।
এটা এত শক্ত কি জন্য? বাপ রে বাপ, কাটতে চ্যাপটা হয়ে গেছে, ওটা চ্যাপটা হয়ে গেছে। হ্যাঁ কাটছে কিন্তু চ্যাপটা হয়ে গেছে। নিচের ইয়ার স্তরটাও অনেক ইয়া। এই তো আর এক দুই একশো, এই তো শেষ হয়েছে, ওই সাইডটা আছে।
খাইতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে কাটছি।
যাও দেখো।
হুম, ঠিক আছে ঠিক আছে। আর এক পা আছে না?
চলে যাবে।
হাত সরায়ও।
রক্ত আসবে।
سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر.
শেষ, তুলে দেন। আলহামদুলিল্লাহ।